চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর এখানে হাত দিলে ভারতের হাত ছাড়া হয়ে যেতে পারে সেভেন সিস্টার আর গবেষণা বলছে হাসেনা আশ্রয় দেওয়া ঝুঁকিতে পড়তে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ দেশটির ভূ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিকেন নেক রক্ষা করতে বাংলাদেশের উপর দিয়ে রেল যোগাযোগের স্থাপনের চেষ্টা ছিল দিল্লি কি হবে যদি এই মুরগির গলা কেউ চেপে ধরে মোদীর কোপালে চিন্তার ভাজ এই অংশটির আনুষ্ঠানিক নাম শিলিগুড়ি করিডোর হল নেক বা মুরগির গলা নামে বহুল পরিচিত এই অঞ্চলটি কারণ ভারতের মানচিত্রকে যদি একটি মুরগির সাথে তুলনা করা হয় তাহলে এই শিলিগুড়ি করিডোরই হবে সেই মুরগির গলা ভারতের ভূ যোগাযোগ ও নিরাপত্তার জন্য প্রায় সময় আলোচনায় থাকে নেক পূর্বে নেপাল আর পশ্চিমে বাংলাদেশ মাদের একটি সরু জায়গার নিয়ন্ত্রণ ভারতের হাতে ছোট্ট এই অংশটির প্রস্থ গড়ে বাইশ কিলোমিটার কিছু কিছু জায়গায় আরও কম উত্তর ভারতের সাথে দেশের বাকি অংশের যোগাযোগের একমাত্র পথই হচ্ছে চিকেন এই অঞ্চল থেকে চীনের অবস্থান খুব বেশি দূরে না আর তাই তিব্বতের চুম্বি উপত্যকায় প্রতিনিয়ত বাড়াচ্ছে সেনা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের আটটি রাজ্য এই করিডোরের মাধ্যমে সংযুক্ত এই আটটি রাজ্য থেকে সিকিম বাদ দিলে বাকি ষাটটিকে একসাথে সেভেন সিস্টার্স বলা হয় কোনো কারণে যদি এই করিডোর বন্ধ থাকে তাহলে সেভেন সিস্টারের সাথে আকাশপথ ছাড়া যোগাযোগের আর কোনো উপায় নেই এই সেভেন সিস্টার ভারতের মূল ভূখণ্ড ও রাজধানী থেকে অনেক বেশি দূরে আর এটাই দেশটির সবচেয়ে বড় দুর্বলতা শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে বলা হয় একিলিসিট হিল আর এই শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের একিলিসি হিল এই চিকেন ন্যাকের মধ্য দিয়ে মাত্র একটি রেলপথ গিয়েছে যাতে রয়েছে মাত্র একটি রেলপথ কিন্তু প্রায় করিডোরটি ভূমিদশ ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে এদিকে ভারতের হাত হতে পারে সেভেন সিস্টার্স এমন সতর্কতা বার্তা দিয়েছেন আন্তর্জাতিক গবেষণা সংস্থা দ্য ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজ বা আইআইএসএস সংস্থাটি জানায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাস্ত দেওয়ার কারণে ভারত বাংলাদেশের সম্পর্কে টানা পূরণের সুযোগে অস্থিতিশীল হয়ে উঠতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো ভিত্তিক এই গবেষণা সংস্থাটি আরও জানায় শুধু বিচ্ছিন্নতাবাদী তৎপরতা নয় এই অঞ্চলে বেড়ে যেতে পারে জঙ্গিবাদী অপতৎপরতাও আর এজন্য ভারতকে বিশেষভাবে সতর্ক থাকতে পরামর্শ দেয় এই সংস্থাটি আই মূলত বৈশ্বিক রাজনীতি নিরাপত্তা ও সামরিক সংঘাত নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করে থাকে